আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান। দর্শক, আপনাদেরকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাইতেছি এসএস এবং এমএস এর বক্স দরজা। এই দরজাগুলো যাবে ইরাক প্রবাসী মোহাম্মদ শাহিন ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিল গত দশ পনেরো দিন আগে। আজকে আমরা মালগুলো কমপ্লিট করে এই পিক আপ দিয়ে আমরা মালগুলো পাঠাইতেছি। তো ওনার বাড়ি হলো লক্ষ্মীপুর সদরে। তো ভিউয়ার্স, আজকে আমরা কি কি মাল দিছি এবং কত টাকা পড়ছে আপনারা ভিডিওটা দেখেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো উনি আমাদেরকে একটা মেইন দরজা হিসাবে আমাদেরকে প্রথমে একটা এসএস এর দরজা অর্ডার দিছে। এটা হলো ওনার প্রথম বাড়ির মেইন দরজা হিসেবে ওনার এটা দিয়েছে। আর বাদ বাকি বেডরুমের দরজা যা আছে এগুলা দিয়েছে জিআই গ্যালভানাইজ করা। এখানে টোটাল ছয়টা দরজা আর একটা হলো এসএস এর দরজা। তো দর্শক, এসএস দরজা আমরা সাইজটা দিয়েছি সাড়ে তিন ফুট বাই সাত ফুট। এখানে আমরা ব্যবহার করেছি ছয় ইঞ্চি বাই তিন ইঞ্চি অরিজিনাল এসএস এর চৌকাঠ, এবং যে শীটটা ব্যবহার করেছি এটা হলো স্টিল টেকের শীট। শীটটা হলো আমরা উভয় পাশেই এই ডিজাইন শীটটা ব্যবহার করছি, পিছনে এবং সামনে। এটা হলো সামনের সাইড। তো আমরা সামনের সাইডে দিয়েছি একটা মোটা হ্যাজবল এবং একটা অরিজিনাল ভালো মানের একটা হ্যান্ডেল লক, যা কিনা বড় বড় দামি ভালো কাঠের দরজাতে ব্যবহার করা হয়। আমরা এই দরজাতে এটা দিয়েছি এবং পাশাপাশি দিয়েছি একটা দূরবীন। এই দূরবীন দিয়ে আপনারা ঘরের ভিতর থেকে কেউ যদি আপনাদেরকে ডাক দেয় তাহলে ভিতর থেকে দেখে তারপরে আপনারা খুলতে পারবেন। আর এখানে শীটটা দিয়েছি, শীটটা হলো জিরো পয়েন্ট এইট আর চৌকাঠটা দিয়েছি ওয়ান পয়েন্ট টু। তো আমরা রেটটা একটু পরে বলতেছি সবটি একসাথে। আর দর্শক, এটা হলো এমএস এমএস এর জিআই গ্যালভানাইজড করা দরজা। এই দরজাটা খুবই ভালো মানের ডিজাইনেবল দরজা। তো আপনাদের বেডরুমে যদি এই দরজাগুলো দিতে পারেন কাঠের দরজার বিকল্প হিসাবে। তো এই দরজাটার সাইজটা হলো তিন ফুট বাই সাত ফুট, আর এখানে আছে আড়াই ফুট বাই সাত ফুট। টোটাল মেন ছয়টা দরজা এবং আমরা একটা দরজা অলরেডি গাড়িতে উঠে ফেলছি। এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট দরজা। তো ভিউয়ার্স, এই দরজাতে আমরা দিয়েছি বাইশ গেজের ডিজাইন শিট। এখানেও আমরা ডাবল ডিজাইন শিট ব্যবহার করছি পিছনে এবং সামনে। আর সবচেয়ে বড় কথা, আমাদেরকে আমাদের এই দরজার মেন বৈশিষ্ট্য হলো দর্শক, এখানে হলো ডিজাইন চৌকাঠ। এই ডিজাইন চৌকাঠের কারণে দরজাটা এমনভাবে ফুটাই উঠছে, দেখেন একটা রাজকীয় দরজার মতন লাগে। আর আমরা দরজাতে ব্যবহার করছি একটা মোটা ভালো মানের হ্যাজবল এবং একটা দিয়েছি হ্যান্ডেল। পিছনেও সেম একটা হ্যাজবল একটা হ্যান্ডেল দিয়ে ব্যবহার করেছি এবং চারটা কবজা, ভালো মানের চারটা কবজা ব্যবহার করেছি। প্রত্যেকটা দরজার মধ্যে আমরা সেম একই জিনিস, চারটা কবজা এবং হ্যাজবল আর এই হ্যান্ডেল সব কিছু ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই দরজা ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর চাইলে সরাসরি আমাদের শপে এসে, কারখানায় এসে দেখে নিয়ে যেতে পারেন। আর এখন আপনাদেরকে প্রাইসটা জানাবো দর্শক। এই দরজাটা সাড়ে তিন ফুট বাই সাত ফুট আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, হুবহু সেম যা আছে এখানে তা তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই দরজাটা নিতে পারবেন। এবং যদি আপনারা লক লাগাইতে চান তাহলে লকের খরচ আলাদা, একটা লক তিন হাজার টাকা পড়বে আপনাদের এক্সট্রা, যদি আপনারা লাগাইতে চান, আর না লাগাইলেও কোনো সমস্যা নাই। আর এই দরজাগুলো আপনারা আমরা নিয়েছি তিন ফুট বাই সাত ফুট, একটা দরজা বারো হাজার টাকা করে। আর সাড়ে তিন ফুট বাই সাত ফুট যেই দরজা এটা নিয়েছি আমরা তেরো হাজার, এবং আড়াই ফুট বাই সাত ফুট এই দরজা আমরা নিয়েছি এগারো হাজার। তো ঠিক সেম এই এই ডিজাইন এই মাপের যদি হয় আপনারা তাহলে আমাদের কাছ থেকে এই দামে নিতে পারেন। তো ভিডিওটা আর বড় করবো না ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানায়েন কোন দরজাটা আপনাদের বেশি ভালো লাগছে, এস এস এর দরজা নাকি এম এস এর দরজা। তো আজ সবাই ভালো থাকেন, সবাই দীর্ঘ কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, সবার সুস্থতা কামনা করি। আজকে এতটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।